শেওড়াফুলি নয়, কত বড় হয়েছে। মামা ব্লগ করেছে তাই। Hello everyone, good morning. একটা বৃষ্টি ভেজা সকালে থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। আজকে কেন, কালকে রাত্রির একটা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে বলেই দিয়েছিল এগারোটা থেকে আর কি শুরু হবে। এগারোটা থেকে হালকা হালকা দিচ্ছিল, কিন্তু একটা থেকে মানে অসম্ভব ঝড়, অসম্ভব বৃষ্টি এখনো পর্যন্ত কন্টিনিউ হয়েই চলেছে। হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। আর আমাদের গাছে সব আম পড়ে গেছে। বাবা সকালবেলা উঠে, দাঁড়ান আপনাদের দেখাবো, সকালবেলা উঠে কুড়িয়েছে। তো চলুন ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে মায়ের অপারেশন হয়ে গেছে, এতক্ষণ অপারেশন করে বেডে দিয়ে দিয়েছে। এক দেড় ঘন্টা লাগলো অপারেশন করতে, সব মিলিয়ে আর কি দু ঘন্টা লেগেছে। এখন মনে হয় বাড়িতে চলে গেছে, মানে ননদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ তো আমিও রান্না বান্না চাপিয়ে দিলাম। অনিমা দেখুন আসেনি, ঝড় হচ্ছে, কি কি আর বলবো, ঝড় হচ্ছে, আসেনি তো আর কি করা যাবে। ও তো একটুখানি সুযোগ পেলেই ছুটি, সুযোগ পেলেই ছুটি। আজকে আমি জানতাম আসবে না, সুযোগ পেয়েছে ছুটি করে দিয়েছে। এখানে পোস্ত ওই যে দেখালাম আপনাদের, বাটাবাটি করে চাপিয়ে দিয়েছি পোস্ত। মোটামুটি আমার রান্না প্রায় হয়েই গেছে আর কি, শুধু ওই ডিমটা করবো, ডিমটা করলেই হয়ে যাবে। আর ভাত বসাবো, ভাত বসাই। বাইরে বৃষ্টি পড়ছে, ঝড় উঠেছে, কি করে দেবদূত আসবে আমাকে বল।
দেবদূত
দেবদূত ভিজে যাবে না, ঝড়ে উড়ে যাবে না, তখন কি হবে? ঝড়ে উড়ে চলে গেলে তখন ওর মাকে কে কৈফিয়ত দেবে?
উপরে উপরে ছাদে বৃষ্টিতে খেলা করছে।
রূপমের ছাদে বৃষ্টিতে খেলা করছে, গিয়ে বল খেলিস না, জ্বর হবে, পরীক্ষা আছে সামনে, পরীক্ষা দিতে পারবি না।
হ্যাঁ, বলে গেছে।
রূপমের ছাদে, মানে আমাদের পাশের বাড়ি একটা এ বাচ্চা আছে রূপম, ওদের ছাদে উঠে দেবদূত ভিজছে, ওই জন্য আমার ছেলে বলছে। এই সবে বসালাম পোস্তটা, হোক এখন, ততক্ষণ আমি এই ডিমের এটা বাটনাটা করে নিই। মনের জোর প্রচুর, শাশুড়ি বলুন শ্বশুর বলুন, মনের জোর প্রচুর দুজনেরই। তো সেই কারণে মা ঠিকই আছে, কথা বলতে পারছে না, কথা বলা এখন যাবে না যেহেতু, তো সেই কারণে বললোই যে একটুখানি বসে, বৃষ্টি পড়ছে তো কী করে যাবে বলুন না, এত ঝড় বৃষ্টি আজকে না করালেই মানে আজকে করাতেই হতো আর কি। যাই হোক, অনেক দিন ধরে হচ্ছে চোখের অপারেশনের গল্প, আজকে ফাইনালি সাকসেসফুল হয়েছে, এইটাই সবাই খুশি। যাক, এবারে সুমন যাবে শ্রীরামপুর। সকালে উঠে ও ভেবেছিল বাইকে করে যাবে, বৃষ্টি হবে এমনি নর্মাল বৃষ্টি যেরকম হয়, ও রেনকোট পরে চলে যাবে ভেবেছিল, কিন্তু এত ঝড় দিচ্ছে কি করে বাইক চালিয়ে যাবে, তো ভিজেই যাবে যেতে যেতে। তো সেই কারণে আবার খোকনদা আছে, যে যার গাড়ি করে আমরা যাই, হ্যাঁ হ্যাঁ যার গাড়ি করে আমরা যাই, ফোন নেট চলছে না জানেন তো, একদম নেট চলছে না। কি করে যে ফোন চালিয়ে দিই, ফোন দেবো ফোন দেবো করছে। তো এখানে খোকনদা আছে, খোকনদাকে বললো, ফোন করলো সকালবেলা যে একটুখানি এমার্জেন্সি দিয়েই চলে আসবে, দিশাতে এই তো সামনে শেওড়াফুলি আমাদের এখান থেকে। তো বললো ঠিক আছে, বলে আবার দিয়ে চলে এসেছে। এবার আসার সময় কি করে আসে, আমি বলেছি গাড়ি করে নেবে ওইখান থেকে চলে আসবে, কি করবে আর এত বৃষ্টিতে আসা যায়, নাহলে আজকে থেকে যাও, কালকে সকালবেলা ভোরবেলা চলে আসবে ওখানে। আজকে করছি পোস্ত, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা, এই যে ডাল, মুসুর ডাল সেদ্ধ। আজকেও দেখুন না ছানাটা কেটে গেছে, ছানা খালি কেটেই যাচ্ছে গরমে। আর পোস্ত করলাম একটু, আর আমার আর ছেলে ডিম করে নেবো। সুমন গেছে আজকে মায়ের অপারেশন হচ্ছে চোখে, তো সেই জন্য সুমন গেছে দিশাতে, শেওড়া শেওড়াফুলি না শেওড়াফুলি, হ্যাঁ শেওড়াফুলি দিশাতে। আজকে দেখুন বাটনা করেছি শিলে, কারণ কারেন্ট নেই, সেই কারণে পোস্তটা আমাকে এখানেই বাটতে হলো। ভাবছি একেবারে ওই ডিম করবো, ডিমের আদা রসুনটা বেটে নিয়ে তারপরে তুলবো। আর বলে যে শিল নোড়া নাকি এরকম এই করে রাখতে নেই, অপরিষ্কার করে রাখতে নেই, ধুয়ে রেখে দিতে হয় সঙ্গে সঙ্গে। তাই ভাবছি বাটনাটা করে নিই। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল চান করে নিয়েছি, চান করে নিয়ে রান্না বান্না সবই বসিয়ে দিয়েছি। আপনাদের দেখাবো আজকে কী রান্না করছি। আর আজকে একটা স্পেশাল রান্না করছি, যেটা আমি সচরাচর একবারই খেয়েছি আর কি। একবার খেয়েছি বলতে ওই কারিটা কষা কষা একবার খেয়েছি, ঝোল বহুবার খেয়েছি, কারণ ঝোল তো আমি খেয়েই থাকি, আমাদের বাড়িতে হয়েই থাকতো তখন ছোটোবেলায়। আর বাড়ির সামনেই পুকুর ছিল, হতোই। তো আপনারা গেস করতেই পারছেন কি কথা বলছি। তো চলুন আজকে ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা গিরি রান্না করছি আজকে। অনিমা সেদিনকে এনেছিল, ছাড়িয়ে দিয়েছে কালকে, আজকে রান্না হচ্ছে। একটু গেরিতে একটু তেল না দিলে ভালো হবে না খেতে, একটুখানি তেল দিয়েছি। আর এখানে ছেলের জন্য বানিয়ে দিয়েছি গেঁড়ি দিয়ে ঝোল, এই যে একটু পাতলা পাতলা করে ঝোল বানিয়ে দিয়েছি, খাওয়াবো। আর আজকে আমার রান্না বান্না এই যে আছে মুগের ডাল, ভাজা মুগ ডাল, আর এখানে আছে পনির দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর এই যে ছানা কেটে রেখেছি, এখানে আছে ঢেঁড়সের ঝাল। এটাই হচ্ছে আজকে মেনু। আজকে শো স্টপার হচ্ছে এই যে রবিবারের স্পেশাল হচ্ছে গেরির ঝাল। বেশি নেই, অল্পই গেরি আছে, মানে গেরি তো এই ছাড়াতে ছাড়াতে একটুখানি হয়ে যায় আর কি। অনেকদিন পরে আর কি বানাচ্ছি। এই যে গেরি, গেরিগুলো দিয়ে দিই, কালকে ছাড়িয়ে দিয়েছিল, ফ্রিজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বার করে দিয়েছি অনেক সকালে।
দিয়ে একদম করবো, নাহলে এগুলো শক্ত হয়ে যায়। রেখে দিলে না বেশি দিন রাখলে গেঁড়িগুলো শক্ত হয়ে যায়। আমাদের ওখানে গেঁড়ির ঝাল কোনোদিন আমি খাইনি, এখানে এসে খেয়েছিলাম একবার না দুবার। আগে যে কাকিমা রান্না করতো সেই রান্নার কাকিমা করেছিল, ছাড়িয়ে দিয়েছিলাম আমি, আমি ছাড়াতে পারি গেঁড়ি। আর নালে ঝোল, আমাদের বাড়িতে সব ঝোল, গেঁড়ির ঝোল আমরা ছোটবেলা থেকে প্রচুর খেয়েছি, সেই নিয়ে কোনো কথা হবে না, কিন্তু গেঁড়ির ঝাল। সোনা আজকে কি দিয়ে ভাত খাবে?
জেদি।
গেজি, গেজির ঝোল দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসেছি কাঁঠাল পাততে। কাঁঠালগুলো বড় হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, কাঁঠালের সাইজ দেখছেন কত বড় হয়েছে। কাঁঠালের কি সাইজ বাবা, কত বড় হয়েছে। ওইটাই আর কি অনিমা কাজকর্ম করে নিয়ে তারপরে কি পাড়া হবে, নাহলে অত বড় ধরতেও পারবে না, কাটা কাটা তো, একটুখানি তিনজনে মিলে করতে হবে আর কি। আমাদের বাগানের অবস্থা এরকম, এলাচের ফলগুলো হয়েই আছে এখনো, শুকনো হলে তারপরে দেখাবো কি বেরোয় না বেরোয়। আর এখানে লঙ্কা গাছগুলো যেহেতু বৃষ্টি হয়েছে বেশ তেজে হয়ে গেছে। আর এখানে লাউ গাছটা দেখছেন, কিন্তু শাক খাওয়ার উপায় নেই, শাক খেলেই শরীর খারাপ করার ওই জন্য। আমার আবার শাক খেতে ভীষণ ভালো, লাউ শাক দিয়ে পোস্ত দুর্দান্ত লাগে। আমার ছেলে আসছে, মা হারিয়ে গেছে। কত বড় তুমি, কত ছোট জুতো পরে এসেছো,
হুম
অত ছোট জুতো পরে এসেছো কেন?
হুম
এত ছোট জুতো এত পরেছো কেন? আজকে কোথায় যাবো আমরা?
হুম
কোথায় আজকে যাবো আমরা?
উঠছে।
কি করতে যাব? ভুরু লাইম, ভুরু প্লাগ বলতে পারে না, ভুয়া ছিড়িস না, মঙ্গলবারে দরকার পড়বে তুলসী গাছ, তুলসী পাতা।
হুম
মঙ্গলবার পরের দিনই হচ্ছে ষষ্ঠী, পরপর দুটো উপোস হয়ে যাবে। সুমন বলছে করতে হবে না, আমি বলছি বাড়ির মঙ্গলের জন্য তো করতেই হবে আমাকে। বলছে তাহলে ভালোবেসে করো। সব কথা কথাতে পারা যাবে না।
ওদের
কি ফুল গাছ বসিয়েছে, মনে হচ্ছে কামিনী ফুল গাছ, সার দিয়েছে খোলা। এই দেখুন বন্ধুরা কিরকম আমের ঝাঁকগুলো হয়ে আছে, দেখছেন? দেখতে কি ভালো লাগে, খাওয়া তো দূরের কথা। এবার আমাদের প্রচুর লেবুও হয়েছে, এই দেখুন। বলছো না, আমাদের এবারে প্রচুর লেবু হয়েছে।
হুম হুম
এই যে লেবুটা এত ভালো খেতে, আমার মনে হচ্ছে কাগজি লেবু। অনিমাও নিয়ে গেছে, বলছে যে এক টুকরো দিয়েই ভাত খাওয়া যাচ্ছে।
মা মা
দেখুন কত লেবু হয়েছে, কত। এই দেখুন এইখানে আম পড়েছে, কি বাবা।
এখানে দে। মা না, এখানে জল দেখাচ্ছি।
চলে আয়।
বল
এই বেগুনটা পড়ে গেছে রে সোনা, ওই বেগুনটা তোল, ওই যে বেগুনটা,
কোথায়? কই বেগুনটা?
ওই যে, ওই দেখ দেখ, ওই দেখ, চ, এই যে এখানে একটা বেগুন হয়েছে, এই যে, এই দেখ।
আমি কিনবো।
ছিড়িস না এখন, কাল ঝড়ে পড়ে গেছে। দাঁড়া, কাঁটা আছে। আই আম পড়েছে, দাঁড়া দাঁড়া আমি ছিঁড়ে দিই।
ইয়া।
এই দেখুন বন্ধুরা, দেখেছেন? নাও, আমার মামা ব্লগ করেছে তাই তো?
আর এই দেখুন, এই দেখুন, এখান থেকে একটা বেগুন পড়ে গেছে ধরে।
হ্যাঁ,
আবার গাছটাকে বেগুন লাগাতে হবে।
বেগুন লাগাতে হবে।
দাঁড়াও দেখাচ্ছি বোন।
এটা কি ফুল হয়েছে রে, দেখবে দেখবে, ওয়াও, এটা কি, এটা কি কালারের ফুল রে, বাহ বাহ বাহ।
সুন্দর ফুল হয়েছে রে।
চল
না আমি দাঁড়াও,
তুই যাবি না এখানে, দাঁড়া। পিসুমণির বাবা পারুক, নাহলে এ করতে পারবে না, সামলাতে পারবে না, পুকুর আছে।
ঝোড়াতে ধরতে পারবে তো? না থাকবে না কি ঝোড়ায়? তাহলে এমনি ধরতে হবে, হাতে ধরছি। ধরতে পারবে তো?
হাতে ধরে আস্তে করে ঝোড়াতে নাবিয়ে দিলেই তো হলো।
এইটা কাটবে, হ্যাঁ এইটা ঠিক আছে,
এইটার ওই বড়টা কাটো।
দাঁড়াও ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো, ঝোড়াতে হবে না। হ্যাঁ ওই বড়টা কাটো। হ্যাঁ
এইটা দেখো তো, বড় সেটা আছে,
রেডি?
সবটা খেতে হবে সোনা, তোকে আর অনিমাকে, গোটাটা খাবি। কত বড়, আমাদের বাপের বাড়িতে যেরকম হয় সেই রকম হয়েছে, বড়, বিশাল বড়। কি গরম লেগেছে, গুমোট গরম একদম। আরে শ্যাম্পু করে সিঁদুর পরলাম। এখানে আমি, আমার ছেলে উপরে চলে গেছে, ভুরুটা প্লাক করতে যাবো আজকে। হ্যাঁ
গুলো বড় বড় হয়নি
হ্যাঁ, বড় বড় হয়েছে।
না,
কে বললো বড় বড় হয় না?
তো গাছে জল দেয় না দোকানে।
দাদু বলেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, বল তো, আমরা তো পেটে তো যাবে, বড় হোক আর ছোট হোক। করে দিই ব্লগটা, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। Tata, bye, good night. আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাপি ফোন করেছিল, বাপি বলছে যা না ওখানে টিপ টিপ করে হচ্ছে, কিন্তু আমাদের এখানে অঝরে প্রায় বৃষ্টি হয়েছে। তো চলুন, রাত্রির ঘুমটা ভালোই হবে। টাটা, ভালো থাকবেন।